2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট কিভাবে মার্কশিট সহ দেখবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে 2024 সালের সকল এসএসসি পরীক্ষার্থীদের মার্কশিট সহ রেজাল্ট দেখার প্রসেসটা জানতে পারবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন একজন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন পরবর্তী নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট দেখার জন্য স্মার্টফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করে ssc result এইটা আপনারা লিখবেন। লিখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের স্ক্রিনের মধ্যে শো করবে। তো এখান থেকে এডুকেশন বোর্ড বাংলাদেশ এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এক্সামিনেশন লেখাটির পাশেই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এরকমভাবে শো করবে। এখান থেকে এসএসসি দাখিল এইটা আপনারা সিলেক্ট করবেন। এরপর ইয়ার এখানে পাশেই যে সিলেক্ট অপশান রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে 2024 এইটা আপনারা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে বোর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যদি স্কুলের পরীক্ষার্থীদের রেজাল্ট দেখতে চান সেক্ষেত্রে স্কুলের পরীক্ষার্থীদের যেই বোর্ড রয়েছে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। আর মাদ্রাসা পরীক্ষার্থীদের রেজাল্ট দেখতে চাইলে এখান থেকে মাদ্রাসা এই লেখাটির ওপর ক্লিক করে আপনারা মাদ্রাসা বোর্ডটি সিলেক্ট করবেন। আর টেকনিক্যাল বোর্ডের রেজাল্ট দেখতে চাইলে টেকনিক্যাল যেই অপশানটি রয়েছে বা টেকনিক্যাল যে বোর্ডের নামটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি স্কুলের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটি দেখব, এই কারণে এখান থেকে ঢাকা বোর্ড এইটা সিলেক্ট করলাম। তো আপনাদের যে পরীক্ষার্থীর রেজাল্ট দেখবেন সেই পরীক্ষার্থীর যে বোর্ড রয়েছে সেই বোর্ড এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে নিচে যে রোল নাম্বারের ঘর রয়েছে এখানে আপনারা রোল নাম্বার লিখবেন। রোল নাম্বারটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার নামে একটি ঘর রয়েছে। তো রেজিস্ট্রেশন নাম্বার এই ঘরে আপনারা পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন দুইটি সংখ্যা রয়েছে। এইখানে দুইটি যেই সংখ্যা থাকবে এই দুইটি সংখ্যা যোগ করে যে যোগফল হবে সেই যোগফলটি এই ঘরে আপনারা লিখবেন। লেখার পর এখান থেকে সাবমিট যে বাটনটি রয়েছে বা সাবমিট যেই লেখাটি রয়েছে এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে এরকমভাবে 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটি শো করবে। তো এরকমভাবে খুব সহজেই আপনারা সকল বোর্ডের পরীক্ষার্থীদের রেজাল্টগুলো দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Comment করে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।